বারবার এরকমটা আমার সাথেই কেন হয় আমি বুঝতে পারি না। দাঁড়াও, তোমাদের বলছি ব্যাপারটা কী। মিশো থেকে একটা নেকলেস এবং ইয়াররিংয়ের সেট অর্ডার দিয়েছিলাম, সেটা গতকাল এসেছে। আমার ওই মেহেন্দিতে যে লেহেঙ্গাটা পরবো তার সাথে ম্যাচিং করে একটা নেকলেস এবং ইয়াররিংয়ের সেট অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এখন ওপেন করছি। এই সেটটার দাম নিয়েছিল মাত্র 161 টাকা। বাইরে থেকে দেখে তো মনে হচ্ছিলো প্যাকেজিংটা খুবই ভালো, কিন্তু যখন এই প্লাস্টিকের খাপ থেকে নেকলেসটা বার করলাম তখন আমার মনের আনন্দটা একেবারেই হাওয়ায় মিলিয়ে গেল। কারণ নেকলেসটা ছিল ভাঙা। প্রত্যেকটা ফুলে তো দুটো করে পাতা ছিল, কিন্তু একটা ফুলে কেবলমাত্র একটাই পাতা ছিল, আর সেই ভাঙা পাতাটাও প্লাস্টিকের মধ্যে পড়েছিল। সবাই তো মিশো থেকে কত ভালো ভালো jewellery অল্প দামে কেনে, কিন্তু যখনই আমি কোনো jewellery মিশো থেকে অর্ডার দিই এরকমই ভাঙাচোরা আসে। এর আগেও একবার একটা নেকলেস এবং একটা ইয়াররিং অর্ডার দিয়েছিলাম, সেই দুটোও ভাঙা এসেছিলো। আবার সেই সেম ঘটনাই ঘটলো আমার সাথে। যাই হোক, এখন তো আর কিছুই করার নেই। পার্সেলটা যেমন ছিল তেমনভাবে প্যাক করে রাখলাম, কারণ এটা আবার রিটার্ন করতে হবে। তোমাদের কি কারো মিশো থেকে শপিং করে এরকম এক্সপিরিয়েন্স হয়েছে? হলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানিও।